হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি সামি আল জাহিদ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান প্রথম পত্র বইয়ের একাদশ অধ্যায় অর্থাৎ জীবপ্রযুক্তি নিয়ে আলোচনা করব। আমাদের আজকের পর্বের আলোচনার বিষয়বস্তু হল উদ্ভিদ প্রজনন ও উন্নত জাত উদ্ভাবনে টিস্যু কালচার প্রযুক্তির ব্যবহার, বাংলাদেশে টিস্যু কালচার পদ্ধতির প্রয়োগ এবং টিস্যু কালচার পদ্ধতির সুবিধা ও অসুবিধাসমূহ। তাহলে চলো বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করব উদ্ভিদ প্রজনন ও উন্নত জাত উদ্ভাবনে টিস্যু কালচার প্রযুক্তির ব্যবহার সম্পর্কে। টিস্যু কালচার পদ্ধতি আবিষ্কৃত হওয়ার পর থেকে উদ্ভিদ প্রজননের ক্ষেত্রে অনেক সমস্যার সমাধান হয়েছে এবং বিজ্ঞানীরা উন্নত জাতের উদ্ভিদ তৈরিতে সফল হয়েছেন। চলো এ সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্ধুরা, টিস্যু কালচারের মাধ্যমে হুবহু মাতৃগুণাগুণ সম্পন্ন চারা উৎপাদন করা সম্ভব। যেসব উদ্ভিদের বীজ উৎপাদন করা সম্ভব হয় না, যেমন থুজা, সাগরকলা, সেসব উদ্ভিদের ক্ষেত্রে টিস্যু কালচার প্রয়োগ করে চারাগাছ উৎপাদন করা যায়। কোনো ভালো জাতের উদ্ভিদ থেকে যদি বেশি সংখ্যক চারা উৎপাদন করা দরকার হয়, তবে ওই ভালো জাতের একটি উদ্ভিদের টিস্যু কালচার করে অনেক সংখ্যক চারা গাছ উৎপাদন করা যায়। বন্ধুরা, টিস্যু কালচার পদ্ধতিতে উৎপাদিত চারাগাছসমূহ হুবহু এদের মাতৃ উদ্ভিদের মতো হয়ে থাকে। এ পদ্ধতিকে আবার মাইক্রো প্রোপাগেশনও বলা হয়ে থাকে। তাহলে দেখা যাচ্ছে যে মাতৃ উদ্ভিদের বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ উৎপাদন করার জন্য টিস্যু কালচার প্রযুক্তির তুলনা নেই। বন্ধুরা, বিলুপ্তপ্রায় উদ্ভিদ সংরক্ষণে টিস্যু কালচার প্রযুক্তি ব্যবহার করা হয়। এর কারণ হলো খুব অল্প সময়ে কোনো বিলুপ্তপ্রায় উদ্ভিদ থেকে অনেক সংখ্যক চারাগাছ উৎপাদন করা যায়। বন্ধুরা, ভ্রূণ কালচার প্রযুক্তির মাধ্যমে উদ্ভিদের কৃত্রিম প্রজনন করা যায়। ভ্রূণ কালচার হলো টিস্যু কালচার পদ্ধতির আরও একটি বিশেষ দিক। ভ্রূণ কালচারের মাধ্যমে উদ্ভিদ প্রজনন সম্পর্কিত অনেক সমস্যার সমাধান করা যায়। যেমন আন্তঃপ্রজাতি সংকরের ক্ষেত্রে অনেক সময় ভ্রূণ পূর্ণতা লাভ করে না, তখন সংকর উদ্ভিদ পাওয়া সম্ভব হয় না। এসব ক্ষেত্রে কৃত্রিম সংকরায়নের পর ভ্রূণ কালচার করা হয়। এর ফলে ভ্রূণ আর নষ্ট হয় না এবং পরবর্তীতে এই ভ্রূণ থেকে পূর্ণাঙ্গ সংকর উদ্ভিদ উৎপাদন করা যায়।
বন্ধুরা, টিস্যু কালচার পদ্ধতি ব্যবহার করে সংকর উদ্ভিদ উৎপাদনের ক্ষেত্রে প্রোটোপ্লাস্ট মিলন বা ফিউশন করা হয়। এ পদ্ধতি প্রয়োগ করে দুটি ভিন্ন প্রজাতির প্রোটোপ্লাস্ট সংযুক্তি করে তা থেকে নতুন বৈশিষ্ট্য সম্পন্ন সংকর উদ্ভিদ উৎপন্ন করা সম্ভব হয়েছে। বন্ধুরা, সাধারণ সংকরায়নের ক্ষেত্রে দেখা যায় পুং ও স্ত্রী গ্যামিটের মিলনের সময় পুং গ্যামিটে সাইটোপ্লাজম খুবই কম থাকে এবং তা স্ত্রী গ্যামিটের বাইরে রয়ে যায়। কিন্তু প্রোটোপ্লাস্টের মিলনে সংকরায়ন হলে সেখানে দুটি প্রজাতিরই সম্পূর্ণ সাইটোপ্লাজমের মিলন ঘটে। বন্ধুরা, আর এভাবে যখন দুটি কোষের মিলনে নিউক্লিয়াসের মিলন না ঘটে, শুধু সাইটোপ্লাজমের মিলন ঘটে, তখন তাকে সাইব্রিড বলে। উৎপন্ন সাইব্রিড উদ্ভিদ উন্নত ও নতুন ধরনের হয়ে থাকে। যেমন আলু ও টমেটো উদ্ভিদের প্রোটোপ্লাস্ট ফিউশন করে যে নতুন উদ্ভিদ সৃষ্টি করা হয় তার নাম দেওয়া হয়েছে পোমাটো। বন্ধুরা, মেরিস্টেম কালচার হলো টিস্যু কালচার পদ্ধতির আরও একটি বিশেষ দিক। উদ্ভিদের শীর্ষ মুকুলের অগ্রভাগের টিস্যুকে মেরিস্টেম বলে। মেরিস্টেম টিস্যুতে কোনো রোগ জীবাণু না থাকায় মেরিস্টেম কালচারের মাধ্যমে উৎপাদিত চারাগাছ সাধারণত রোগমুক্ত হয়ে থাকে। বন্ধুরা, টিস্যু কালচার পদ্ধতি ব্যবহার করে একটিমাত্র উদ্ভিদ থেকে অল্প সময়েই অসংখ্য চারা উৎপাদন করা যায়। যেমন টিস্যু কালচার প্রক্রিয়ায় চন্দ্রমল্লিকার একটি ছোট অঙ্গজ টিস্যু থেকে বছরে লক্ষ লক্ষ চারা উৎপাদন করা যায়। বন্ধুরা, তাছাড়াও টিস্যু কালচার অর্থাৎ পরাগরেণু ও পরাগধানী কালচারের মাধ্যমে হ্যাপ্লয়েড উদ্ভিদ উৎপাদন করা সম্ভব হয়েছে। উদ্ভিদ প্রজননের ক্ষেত্রে হ্যাপ্লয়েড উদ্ভিদসমূহ অনেক গুরুত্বপূর্ণ। যেমন টিস্যু কালচার প্রয়োগ করে পোয়াসেই, সোলানেসি ও ব্রাসিকেসি গোত্রের হ্যাপ্লয়েড লাইন প্রতিষ্ঠা করা সম্ভব হয়েছে। বন্ধুরা, টিস্যু কালচারের মাধ্যমে কোষ আবাদ ও ক্যালাস টিস্যু আবাদ করা যায়। কোষ আবাদ ও ক্যালাস টিস্যু আবাদের মাধ্যমে উৎপন্ন দৈহিক ভ্রূণ থেকে পরবর্তীতে বীজ উৎপন্ন করা যায়। যেমন সোমাক্লোনাল ভেরিয়েশনের মাধ্যমে উন্নত জাতের গম উদ্ভাবন করা সম্ভব হয়েছে। জোমাক্লোনাল ভেরিয়েশন হল যে কোনো আবাদি কোষ বা টিস্যু হতে সৃষ্ট প্রকরণ। জোমাক্লোনাল ভেরিয়েশনের মাধ্যমে উন্নত ও কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ উৎপন্ন করা যায়। এছাড়াও এর মাধ্যমে রোগ প্রতিরোধী ও পেস্টিসাইড প্রতিরোধী উদ্ভিদ সৃষ্টি করা যায়।
বন্ধুরা, ট্রান্সজেনিক উদ্ভিদ সৃষ্টির ক্ষেত্রে টিস্যু কালচার প্রযুক্তি ব্যবহার করা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় কৃত্রিম হাইব্রিডাইজেশন করে কাঙ্ক্ষিত বৈশিষ্ট্যগুলো সব ক্ষেত্রে উদ্ভিদে সংযোজন করা যায় না। তখন রিকম্বিন্যান্ট ডিএনএ প্রযুক্তি ব্যবহার করে নানা ধরনের অণুজীব, উদ্ভিদ ও প্রাণী হতে জিন সংগ্রহ করে তা আবাদকৃত ভ্রূণ বা কোষে প্রবেশ করিয়ে চাহিদা মতো জিনোম সৃষ্টি করা যায়। বন্ধুরা, এরপর টিস্যু কালচার প্রযুক্তি ব্যবহার করে এই কোষ বা ভ্রূণ হতে পূর্ণাঙ্গ ট্রান্সজেনিক উদ্ভিদ সৃষ্টি করা যায়। যেমন আগাছানাশক রোধী, পতঙ্গরোধী, উন্নত পুষ্টিমান সম্পন্ন ফসলি উদ্ভিদ যেমন আলু, টমেটো, তামাক, সয়াবিন, স্বর্ণধান ইত্যাদি ট্রান্সজেনিক উদ্ভিদ তৈরি করা সম্ভব হচ্ছে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা বাংলাদেশে টিস্যু কালচার পদ্ধতির প্রয়োগ সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, বাংলাদেশে সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগে টিস্যু কালচার প্রযুক্তি নিয়ে কাজ শুরু হয়। এরপর ক্রমান্বয়ে দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয় এবং গবেষণা প্রতিষ্ঠানে এই প্রযুক্তি ব্যবহারের প্রসার ঘটে। তো বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগে বেশ কিছু উদ্ভিদ নিয়ে টিস্যু কালচার গবেষণা সম্পাদন করা হয়েছে, যেমন বিভিন্ন প্রকার দেশি ও বিদেশি অর্কিডের চারা উৎপাদন, এরপর আছে কলার চারা উৎপাদন, চন্দ্রমল্লিকা, গ্লাডিওলাস, লিলি, কার্নেশন প্রভৃতি ফুল উৎপাদনকারী উদ্ভিদের চারা উৎপাদন। বন্ধুরা, কদম, জারুল, ইপিলিপিল, বকফুল, সেগুন, নিম ইত্যাদি কাঠ উৎপাদনকারী উদ্ভিদের চারা উৎপাদন, বিভিন্ন প্রকার ডাল জাতীয় ফসল ও বাদামের টিস্যু কালচার, পাটের ভ্রূণ কালচার ও চারা উৎপাদন এবং টিস্যু কালচার প্রয়োগ করে গোল আলুর রোগমুক্ত বীজ মাইক্রোটিউবার উৎপাদন। বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের টিস্যু কালচার গবেষণাগারেও টিস্যু কালচার প্রযুক্তি নিয়ে উন্নত মানের গবেষণা চলছে। যেমন উন্নত মানের বেলের চারা উৎপাদন তাদের একটি সাফল্যজনক কাজ। বন্ধুরা, এছাড়াও শীতপ্রধান দেশের স্ট্রবেরি ফলের গাছকে বাংলাদেশের আবহাওয়া উপযোগী জার্মপ্লাজম উদ্ভাবন ও মাঠ পর্যায়ে সফলভাবে আবাদকরণ, আকাশমণি উদ্ভিদের দ্রুত বর্ধনশীল ও কম সময়ে বেশি কাঠ উৎপাদনে সক্ষম চারা উৎপাদন, তরমুজের চারা উৎপাদন, কাঁঠালের চারা উৎপাদন ইত্যাদি। বন্ধুরা, আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগও টিস্যু কালচার গবেষণায় পিছিয়ে নেই। রোগমুক্ত গোল আলুর মাইক্রোটিউবার উৎপাদন এবং কৃষক পর্যায়ে বিতরণ, গোলাপ, গ্লাডিওলাস, লাল পাতা ও নানা ধরনের অর্কিডের চারা উৎপাদন, ইপিলিপিল, মেহগনি ও কেলিকদম ইত্যাদি কাঠ উৎপাদনকারী উদ্ভিদের চারা উৎপাদন ইত্যাদি কাজ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের গবেষণাগারে করা হয়েছে। বন্ধুরা, এছাড়াও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের টিস্যু কালচার গবেষণাগারে দেশি ও বিদেশি নানা প্রকার অর্কিডের চারা উৎপাদন, মুগকলাই ও মাসকলাই ডালের রোগ প্রতিরোধক্ষম চারা উৎপাদন ইত্যাদি কাজ করা হয়েছে। বন্ধুরা, বিশ্ববিদ্যালয়গুলো ছাড়াও আরও বিভিন্ন পর্যায়ে বাংলাদেশে টিস্যু কালচার প্রযুক্তির ব্যবহারের অনেক প্রসার ঘটছে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা টিস্যু কালচার পদ্ধতির সুবিধা এবং অসুবিধাগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই চলো টিস্যু কালচার প্রযুক্তির সুবিধাগুলো জেনে নেওয়া যাক। একটি উদ্ভিদ বা উদ্ভিদের ক্ষুদ্র অংশ থেকে অল্প সময়ের মধ্যে একই বৈশিষ্ট্য সম্পন্ন বহু চারা সৃষ্টি করা যায়। সহজে রোগমুক্ত, বিশেষ করে ভাইরাসমুক্ত চারা উৎপাদন করা সম্ভব হয়। ঋতুভিত্তিক চারা উৎপাদনের বাধ্যবাধকতা হতে মুক্ত হওয়া যায়। বন্ধুরা, সঠিক বীজ সংগ্রহ ও মজুত করার সমস্যা থেকে মুক্ত থাকা যায়। যে সমস্ত উদ্ভিদ বীজের মাধ্যমে বংশবিস্তার করে না, সেগুলোর চারা প্রাপ্তি ও কম খরচেই দ্রুত সতেজ অবস্থায় উৎপাদন ও সংরক্ষণ করা যায় এবং বিলুপ্তপ্রায় উদ্ভিদ পুনঃ উৎপাদন করা যায়। বন্ধুরা, এবার চলো টিস্যু কালচার প্রযুক্তির অসুবিধাসমূহ জেনে নেওয়া যাক। টিস্যু কালচার প্রযুক্তির প্রথম ও প্রধান অসুবিধা হলো মূল্যবান যন্ত্রপাতি, যেমন ল্যামিনার ফ্লো, অটোক্লেভ ইত্যাদি যন্ত্র বেশ ব্যয়বহুল। এছাড়াও এই প্রযুক্তিতে বিভিন্ন ধরনের মূল্যবান রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়। আবার অনেক সময় দেখা যায় এগুলোর প্রাপ্যতা কম থাকে, অর্থাৎ অনেক সময় পাওয়া যায় না। মাল্টিপ্লিকেশনের সময় যদি এমন হয় যে প্রাথমিক অবস্থায় আবাদকৃত টিস্যু জীবাণু দ্বারা আক্রান্ত হয়েছে, তবে এক্ষেত্রে অনেক সংখ্যক সম্ভাবনাময় চারা নষ্ট হয়ে যায়। বন্ধুরা, সঠিকভাবে টিস্যু কালচারের কাজ করার জন্য প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ জনবলের দরকার হয়। টিস্যু কালচারের মাধ্যমে উৎপন্ন চারাগুলো বেশ ক্ষুদ্রাকৃতির হওয়ায় এদের স্থানান্তর করতে অনেক অসুবিধা হয়। নতুন বৈশিষ্ট্যের আবির্ভাব না ঘটায় উদ্ভিদগুলো ভবিষ্যতে একসময় দুর্বল ও রোগাক্রান্ত হয়ে পড়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সাথেই থেকো।
বন্ধুরা, এবারে চলো আমাদের আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেওয়া যাক। টিস্যু কালচার পদ্ধতিতে উৎপাদিত চারাগাছসমূহ হুবহু এদের মাতৃ উদ্ভিদের মতো হয়ে থাকে। উদ্ভিদের শীর্ষ মুকুলের অগ্রভাগের টিস্যুকে মেরিস্টেম বলে। মেরিস্টেম টিস্যুতে কোনো রোগ জীবাণু থাকে না। জোমাক্লোনাল ভেরিয়েশন হল যে কোনো আবাদি কোষ বা টিস্যু হতে সৃষ্ট প্রকরণ। বাংলাদেশে সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগে টিস্যু কালচার প্রযুক্তি নিয়ে কাজ শুরু হয়।